হিলফুল ফুযুল যুব সংগঠনের মিলাদ মাহফিল। খাজা গরিবে নেওয়াজের ফাতেহা এবং প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কাঁঠালতলী হিলফুল ফুযুল যুব সংগঠনের উদ্যোগে আজিমুশ্শান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাতে কাঁঠালতলী জামে মসজিদে আয়োজিত মাহফিলে প্রধান বক্তা ছিলেন চট্টগ্রামের পাঁচলাইশ শাহী জামে মসজিদের খতিব আলহাজ মাওলানা ওমর ফারুক নঈমী। কাঁঠালতলী জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা সেকান্দর হোসেন রেজভির সভাপতিত্বে ও পেশ ইমাম হাফেজ মোহাম্মদ তৈয়ব আলীর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন জেলা পরিষদ সদস্য হাবিব আজম। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক কামাল হোসেন ও তারেক আহমেদ। এ সময় বেলাল উদ্দিন সংগঠনের সভাপতি আলামিন তোফা, সাধারণ সম্পাদক ইয়াসিন আরাফাত, সিনিয়র সহসভাপতি সাজ্জাদুল ইসলাম, কোষাধ্যক্ষ আব্দুল মান্নান, সাবেক সাধারণ সম্পাদক প্রিয় তালুকদার, সদস্য আসিফ, মাহিম ও সাব্বির সহ সংগঠনের সদস্যদের পাশাপাশি স্থানীয় মুসল্লি ও ওলামায়ে কেরামগণ উপস্থিত ছিলেন। পরে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। Desk report, CHT TV.